শুভ সকাল। ব্যবসায় শিক্ষা শাখার কলেজ ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। যথারীতি ম্যানেজমেন্টের প্রথম পত্রের নতুন একটি অনলাইন ক্লাস নিয়ে আমি আপনাদের সাথে যুক্ত হলাম। আমরা গত কয়েকদিন আমাদের বই থেকে অধ্যায় সাত রাষ্ট্রীয় ব্যবসা নিয়ে কথা বলছিলাম এবং আজকে সর্বশেষ অংশের আলোচনা হবে। তারপরের ক্লাসে সপ্তাহে আমি তো এই চ্যাপ্টারের কিছু দুইটা একটা সৃজনশীল নমুনা দেখিয়ে জুম ক্লাসের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো সমাধান করব। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাষ্ট্রীয় বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসা কতটা যৌক্তিক, তারপর আমাদের আর্থসামাজিক উন্নয়নে রাষ্ট্রীয় ব্যবসা কতটা অবদান রাখতেছে। যদিও আমরা সুবিধা মধ্যে এটা বলেছিলাম, তো আর একটু এটা নিয়ে আর একটু ডিটেইল কথা হবে। দেন সরকারি বেসরকারি অংশীদারিত্ব ব্যবসা, অর্থাৎ দুইটা গভর্নমেন্ট এবং প্রাইভেট অর্গানাইজেশন, যেটা আমরা আমাদের কম ব্যবসার ধরনের মধ্যে দেখেছিলাম পিপিপি অর্গানাইজেশন, সেটা নিয়ে একটু ডিটেইল আলোচনা হবে এবং এটার মডেল বিভিন্নভাবেই এই ব্যবসাটা হতে পারে সেটা নিয়েও আমি একটু কথা বলবো এবং তারপর যথারীতি কিছু বাড়ির কাজ দেওয়া হবে। তো বিগত কয়েকটি লেকচারে আমি রাষ্ট্রীয় ব্যবসার বৈশিষ্ট্য, উদ্দেশ্য, সুবিধা অসুবিধা এবং সর্বশেষ দুইটা লেকচারে আমরা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিয়ে দেখেছি, রাষ্ট্র সেসব প্রতিষ্ঠানগুলি কবে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের কাজ কি, তারা কিভাবে, তাদের উদ্দেশ্যগুলো কি আমাদের দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, জনকল্যাণের জন্য, সেগুলা আলোচনা করেছি। তো আজকের আলোচনার শুরুতেই আমরা দেখব রাষ্ট্রীয় ব্যবসা কতটা যৌক্তিক। তো একটি দেশের সামাজিক কল্যাণ অথবা দেশগতভাবে কল্যাণের জন্য বেসরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি ব্যবসার কিছুটা অপর্যাপ্ততা বা তাদের নিজেদের মুনাফা চিন্তা করে দেশে কিছু রাষ্ট্রীয় ব্যবসা দরকার, কারণ জনগণের কথা ভাবার জন্য কিছু প্রতিষ্ঠান দরকার। তো এর জন্যই জনকল্যাণমূলক কাজের জন্য এইসব রাষ্ট্রীয় ব্যবসাগুলো টিকে থাকে। তো মূলত প্রথমত আমরা যদি একচেটিয়া ব্যবসা রোধ, তো বড় আকারের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলো যারা থাকে তারা বিভিন্ন বড় প্রতিষ্ঠান জোট করে তারা হয়তো তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে একচেটিয়া ব্যবসা বা একচেটিয়া মার্কেট দখল করার চেষ্টা করে এবং তারা কোনো সময় তাদের মূল উদ্দেশ্য থাকে না জনকল্যাণ করা। তো বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। তো তার জন্য রাষ্ট্রীয় ব্যবসা থাকা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই দেশটার জনকল্যাণমূলক কাজে বিভিন্ন পণ্য বা সেবা পাওয়ার জন্য, যাতে করে ব্যক্তি মালিকদের সেই একচেটিয়া মনোভাবটা দূর হয়। জনকল্যাণ জনকল্যাণমূলক প্রতিষ্ঠান যেমন আমরা গত ক্লাসগুলোতে দেখেছিলাম বাংলাদেশ রেলওয়ে, ওয়াসা, তারপরে ডাক ডাক বিভাগ, দেন আমাদের ছিল বিদ্যুৎ বিভাগ, তো এরা মোটামুটি সবই প্রত্যক্ষভাবেই রাষ্ট্রীয় ব্যবসায় বা রাষ্ট্রীয় মালিকানায় থাকে এবং তারা কিন্তু আমাদেরকে স্বল্প খরচে সহজেই আমাদেরকে সেবা দেয়। এবং ওয়াসায় আমরা কিন্তু খুব মিনিমাম একটা চার্জ দিই। আমাদের যে ট্রেনের ভাড়া সেটা যদিও আমরা অন্যান্য দেশের তুলনায় একটু বেশি কিলোমিটার হিসাবে, এটা খুব মিনিমাম। বাসের তুলনায় যদি আমরা চিন্তা করি খুবই মিনিমাম। এছাড়া বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী যেগুলা আমরা ট্রাকের মাধ্যমে দেওয়া হয়, চাল বাজারে যেই চাল পঞ্চাশ টাকা সেই চালটা দেখা যায় ট্রাকে চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকায় দিচ্ছে। তো এই যে এগুলা কল্যাণ সরকারি ব্যবস্থাপনায় সরবরাহ করে আমাদের জনগণের সহজলভ্য করে দেয়। সুষম উন্নয়ন, একটা ব্যালেন্স উন্নতি হবে একটা দেশের, সুষম শিল্পায়ন হবে, অধিক কর্মসংস্থান হবে, আমরা ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করতে পারবো। একটি দেশের সম্পদগুলো সুষ্ঠু বন্টন ও ব্যবহার গুরুত্বপূর্ণ বা ভূমিকা পালন করে। তো সম্পদের যদি একটা শ্রেণীর হাতে বা একটা ব্যবসায়ী গ্রুপের হাতে চলে যায় তখন কিন্তু সেটা সুন্দরভাবে বন্টন হওয়া পসিবিলিটি অনেক কমে যায়। তো তার জন্য সুষম বন্টন খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য সুষম বন্টনের ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবসা দরকার। মূল্য স্থিতিশীলতা, যেটা আমরা আমাদের দেশে এটা খুবই দেখা যায় যে ব্যবসায়ীরা সুযোগ পাইলে জিনিসের দাম বাড়ায় দেয়, সুযোগ পাইলেই হঠাৎ করে দাম আজকে যা তার থেকে সাত দিন পরে ডাবল হয়ে যায়। তো এই যে এই মূল্য স্থিতিশীলতা রক্ষার জন্য উৎপাদন ও সরবরাহের মাধ্যমে চাহিদা যোগানের মধ্যে একটা সমতা রাখা আবশ্যক। এর জন্য পণ্য সামগ্রীর মূল্য যাতে অনাকাঙ্ক্ষিতভাবে দাম বাড়েও না, অনাকাঙ্ক্ষিতভাবে দাম কমেও না, তাহলে জনজীবনে একটা স্থিতিশীলতা এবং অস্থির বাজার হওয়ার সম্ভাবনা কমে যাবে। বিশেষ পণ্য সরবরাহ, বিভিন্ন জনস্বার্থমূলক বিশেষ পণ্য যেমন ওষুধ, বিভিন্ন ধরনের ভাইরাসের টিকা ইত্যাদি উৎপাদন, মান সংরক্ষণ রাষ্ট্রীয় ব্যবসায় গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই যে এখন করোনার টিকা আসবে, এটা নিয়ে গভর্নমেন্টই কিন্তু আমাদেরকে বলতেছে সেটা ফ্রিতে দেওয়া হবে। এটা যদি কোনো প্রতিষ্ঠান ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে বা বিজনেস পারপাসে আনে তাহলে কিন্তু এটা অনেক দাম ধরতে পারে। যেহেতু গভর্নমেন্ট আনবে বলতেছে, সেটা কিন্তু আমরা ফ্রিতে পাইতে পারি এবং গভর্নমেন্টই সেটা সংরক্ষণের ব্যবস্থা করবে। তো ব্যক্তি মালিকানা ব্যবসা যারা করে তারা বা কোম্পানিগুলা সেখানে কোনো মুনাফা ভোগের আশায় সেখানে আসতে পারবে না বা বাজারকে অস্থির করতে পারবে না, কারণ এই টিকাটা সবার দরকার, জনসাধারণের জন্য দরকার, যার জন্য সেটাকে বিশেষ এই ধরনের পণ্যগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হয়। বাচ্চাদের যত টিকা আছে ফ্রিতে পাওয়া যায়, এগুলা গভর্নমেন্ট থেকে সরবরাহ করে। অন্যান্য উন্নতশীল দেশগুলোতে একটা সার্টেন এজের পরে বেকার ভাতা দেওয়া হয়, এটা গভর্নমেন্ট থেকেই প্রদান করে। ওল্ড হয়ে গেলে একটা বয়স্ক ভাতা দেওয়া হয়, সেটা এগুলা কিন্তু বিশেষ সুবিধা বা সেবা। বা বিশেষ কিছু পণ্য থাকে তারা ফ্রিতেই দেয়, কিছু পণ্য বা সেবা ওষুধ সামগ্রী হইতে পারে, সেখানে অনেক খাবারের আইটেম হয় যেগুলা ফ্রিতে দেয়, যেগুলো ওই দেশে উৎপাদন বেশি হয় ওই ধরনের পণ্যগুলা তারা জনগণকে ফ্রিতে দেয়, এরকমও আছে, রেশনের মাধ্যমে দেয়।
এগুলো। তারপর মুদ্রা ব্যবস্থা নিয়ন্ত্রণ, একটি দেশের মুদ্রার মান নিয়ন্ত্রণ করা, সরবরাহ এবং স্থিতিশীলতা বজায় রাখা দেশের আর্থিক উন্নয়নকে সচল রাখে। মুদ্রার মান খুব বেশি বাড়তেও পারলেও খারাপ, খুব বেশি কমে গেলেও খারাপ। আমরা এটা ব্যাংকিং চ্যাপ্টার সেকেন্ড ইয়ারে গিয়ে দেখবো যে মুদ্রার মান স্থিতিশীল রাখাটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই যে মুদ্রা মান স্থিতিশীলতাও কিন্তু রাষ্ট্রীয় ব্যবসা, অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক সেটাকে রক্ষণাবেক্ষণ করে বা এবং নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তারপর জাতীয় নিরাপত্তা রক্ষা, তো একটি দেশের অভ্যন্তরীণ বহিঃশত্রু থেকে আক্রমণ এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানই কাজ করে, যেমন পুলিশ, র্যাব, সেনাবাহিনী, এগুলো সবই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানগুলি প্রতিরক্ষা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদের দেশের অভ্যন্তরে যাতে কোনো ধরনের সমস্যা হলে পুলিশ নিরাপত্তা দিচ্ছে, বাইরের থেকে কোনো ঝামেলা হলে বর্ডারগুলোতে আমাদের বিজিবি, বিএসএফ এরা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে। গোপনীয়তা রক্ষা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছাপানো, নোট ছাপানো, এগুলা কাজ সবই সরঞ্জাম বা গোলা বারুদ এই ধরনের জিনিসগুলো কিন্তু গোপনীয়তা রক্ষা করা খুব গুরুত্বপূর্ণ। এবং দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে বা কোনো একটা রিসার্চ, গুরুত্বপূর্ণ রিসার্চ কিন্তু গভর্নমেন্টের থ্রুতেই হয়, যাতে এটা গোপনীয়তাটা রক্ষা হয়। গবেষণা উন্নয়ন, গবেষণা উন্নয়নে নতুন নতুন প্রযুক্তি আনা, নতুন নতুন পণ্যের উদ্ভাবন দেশের উন্নয়নে সমৃদ্ধ করে এবং গভর্নমেন্ট সেখানে বিপুল পরিমাণে অর্থ দেয় যাতে গবেষণা চলে, গবেষণা করে করে নতুন কিছু উৎপাদন হয়। যেমন এই যে করোনা ভ্যাকসিনের জন্য বিভিন্ন দেশ তাদের বিভিন্ন ইনস্টিটিউট যারা এই গবেষণা কাজগুলো চালায়, ছোট ছোট ব্যক্তি মালিকানা ইনস্টিটিউট গুলোকে গভর্নমেন্ট টাকা দিচ্ছে যে ভাই তোমরা করো, তোমরা রিসার্চ করে করে ভ্যাকসিন বের করো, ভ্যাকসিন বের করো। গভর্নমেন্ট সেটাকে ফোকাস করে তারা টাকা দিচ্ছে, কারণ এটা রাষ্ট্রের জনগণের জন্য খুব দরকার, ঠিক আছে। তো এই সব দৃষ্টিকোণ থেকেই কিন্তু বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসা খুব গুরুত্বপূর্ণ। বাট কিছু অসুবিধা আমরা যেগুলো বলছিলাম সেগুলো যদি আমরা দূর করে আগাইতে পারি তাহলে কিন্তু আমরা জনকল্যাণটা, যে অ্যাকুরেট জনকল্যাণ, যেটা বাস্তবিক জনকল্যাণ, সেটাই ভোগ করতে পারবো। দেন আমাদের আর্থসামাজিক উন্নয়নের ভূমিকা কি, তো একটু এখানে আমি ডিটেইল রাখছি যাতে আমরা একটু কিছু ডিটেইলে দেখতে পারি। বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসা বেশি পুরানো নয়, ভারত কেন্দ্রিক আমাদের এই দেশে প্রতিষ্ঠিত হয়নি। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর পাকিস্তানের শাসন আমলে পশ্চিম পাকিস্তানের দ্বারা এবং অধিকাংশ কারখানা তখন ওই পশ্চিম পাকিস্তানেই হয়। মূলত একাত্তর সালের পরে আমরা স্বাধীনতা যখন লাভ করি তখন বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসার আগানো কিছুটা শুরু হয়। যেমন এই রাষ্ট্রীয় ব্যবসা তখনই কিছুটা শুরু হয়, বাট তার আগে অতটা হয় না। যেমন একাত্তরের পরে আমাদের আদমজী জুট মিল, যেটা এখন বন্ধ হয়ে গেছে, তারপরে ছিল আমাদের বাংলাদেশ রেলওয়ে, যেটা এখনো চলতেছে। এছাড়া আস্তে আস্তে আমাদের প্রতিষ্ঠান কিছু গড়ে ওঠে, কিন্তু এর মধ্যেও কিছু অনিয়ম এখনো দেখা যায়, অনিয়ম, দুর্বলতা, দুর্নীতি, এই সব নজরদারির অভাবের কারণে বড় বড় প্রতিষ্ঠানগুলি ক্ষতির সম্মুখীন হয় এবং অবশেষে বিলুপ্ত হয়, যেমন আদমজিকে। তো দেশের হাজার হাজার লোক কর্ম হারিয়ে বেকার হয়ে যায়। যখন এই যে আদমজিটা বন্ধ হয়ে গেল, অনেক লোক কাজ হারায় ফেলায়। তো তাদের কারো ঠাঁই মিলে ব্যক্তি মালিকানা কারখানায়, কেউ আবার গার্মেন্টসের কাজে যায়, কেউ কাজ না পেয়ে গৃহময় ফিরে যায়। বর্তমানে অধিকাংশ প্রতিষ্ঠানই বিভিন্ন ক্ষতির সম্মুখীন। তো কিছু প্রতিষ্ঠান আছে যারা আসলে লাভ করতে পারতেছে না বা মুনাফা মুনাফা তো এদের উদ্দেশ্যই না, মানে খরচগুলাও কাভার হচ্ছে না। কেন হচ্ছে না? সঠিক তথ্য গবেষণার অভাবে, সুষ্ঠু পরিকল্পনা বাস্তবায়নের অভাব, তারা পরিকল্পনা সুন্দরভাবে নিতে পারতেছে না, পরিকল্পনা নমনীয় না থাকায় প্রয়োজনীয় সিদ্ধান্তে পরিবর্তন না আসা। দেন কর্মীদের নৈতিক অগ্রযাত্রা, স্বজনপ্রীতি ইত্যাদি ব্যাপারে তাদের অবহেলা, অবচয়, শ্রমিক সংঘের চাপ, অদক্ষ কর্মী বাহিনী, আধুনিক প্রযুক্তি প্রয়োগে অনীহা, রাজনৈতিক বিভিন্ন কারণ, এইসব কারণগুলোতে আগাচ্ছে না। তো এইগুলা মূলত আমাদের এখানে দেখা যায়। তো আস্তে আস্তে যদিও এই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে, বাট বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠান যারা আমরা গত ক্লাসগুলোতে দেখেছিলাম, এই বাংলাদেশ রাসায়নিক শিল্প প্রতিষ্ঠান, এরা কিন্তু আমাদের এই পেপার মিলগুলা উন্নতি হয়েছে, আমাদের চিনি শিল্পটা ব্যাপক ভূমিকা রাখছে, পর্যটন খাতের জন্য বিভিন্ন পর্যটন হোটেল মোটেল গুলা কে কন্ট্রোল করতেছে, বা টিসিবি এখন যেটা আমরা স্বল্প মূল্যে জনসাধারণের ক্ষেত্রে আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যগুলা পৌঁছায় দিতেছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের আর্থসামাজিক উন্নয়নে কিছুটা হলেও ভূমিকা রাখতেছে, যদিও সেটা খুব এখন পর্যন্ত আমরা খুব ভালো বলতে পারবো না, কারণ এই প্রবলেমগুলো আমরা এখনো দূর করে আসতে পারিনি। তো আমাদের অবদান অনেক রাখতে পারবে যদি গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো এই প্রবলেমগুলো দূর করে আসে, কারণ একটা দেশে জনগণের জন্যই এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, জনগণ বা মানুষকে ভালো রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সুখী দেশ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে সেই সুখী দেশের তালিকায় যদি আসতে হয় তো আমাদেরকে এই যে রেগুলার লোকের মৌলিক চাহিদাগুলো সুন্দরভাবে দিতে হবে, আর সেটা কখনোই কোনো ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান বা কোম্পানি দিবে না, বরং তারা তাদের নিজেদের স্বার্থে ব্যবসা করে মুনাফার জন্য, ঠিক আছে। তো এর জন্য রাষ্ট্রীয় ব্যবসা আমাদেরকে যথেষ্ট পরিমাণের সুযোগ দিতে হবে, যথেষ্ট পরিমাণে উন্নয়ন ঘটাতে হবে। দেন আমরা চলে আসলাম সরকারি ও বেসরকারি অংশীদারিত্বে ব্যবসা অথবা P P P, public private partnership business, যেটা আমাদের ইয়াতেও ছিল, এই যখন আমরা ব্যবসার ধরন পড়ছিলাম সেখানে। সরকার অনুমোদিত ও সহায়তায় বেসরকারি অর্থায়ন এবং পরিকল্পনায় যে ব্যবসা কার্যক্রম সম্পাদিত হয় সরকারি বেসরকারি অংশীদারিত্ব ভিত্তিক ব্যবসা বলে। অর্থাৎ সরকার অনুমোদন দিচ্ছে বিজনেস করার এবং ব্যক্তি মালিকানা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি সেখানে অর্থায়ন এবং সহযোগিতা যদি করে, তখন সেটা মিলায়া যে ব্যবসাটা গড়ে ওঠে তাকে আমরা পিপিপি বিজনেস বলি। তো বাংলাদেশের জনগণের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেবা খাতের উন্নয়নের জন্য সরকার ও ব্যক্তি পর্যায়ে অংশীদারি ব্যবসা গড়ে ওঠে। তো যদি দেখি বর্তমানে বিশ্বায়নের যুগেই সে সকল ব্যবসা সম্পদ সাধারণত আবিষ্কৃত হচ্ছে, তার মধ্যে পিপিপি অন্যতম। একটি দেশের সরকার উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করে এবং এতে প্রচুর অর্থের প্রয়োজন। এই সব ক্ষেত্রে সরকার উন্নয়ন কর্মকাণ্ড সম্পাদিত ও দায়িত্ব বেসরকারি খাতের উপরে অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়। তো বাংলাদেশও সেই লক্ষ্যে দুই হাজার দশে এই কর্মকাণ্ডকে পিপিপি কর্মকাণ্ড ও কৌশল ঘোষণা করে এবং আর্থিকভাবে টেকসই প্রক্রিয়া নিশ্চিত করার জন্য আমাদের যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান সেই গুরুত্বপূর্ণ অংশে পিপিপি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বাংলাদেশে বা পিপিপি সরকার অনুমোদিত হয় এবং তারা বিভিন্ন রক্ষণাবেক্ষণ কাজে সাহায্য করে, সরকার ও জনগণকে চুক্তিকৃত মূল্য বা ফি পরিশোধের মাধ্যমে সেবা গ্রহণ করে। অবকাঠামো নির্মাণ, হসপিটাল, সেবা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলা ক্ষেত্রে সরকারি বেসরকারি অংশীদারিত্বমূলক ব্যবসা প্রতিটা দেশে বেশি দেখা যায়। অর্থাৎ যারা সেবা বিক্রি করে সেই সব প্রতিষ্ঠান মূলত পিপিপির আওতায় করা হয়ে থাকে। তো আমরা যদি একটু দেখি যে দুই হাজার দশ সালে আমরা policy and strategy for public and private partnership নির্ধারণ করা হয় এবং দুই হাজার তেরো সালে এটা খসড়া, যা এখনো মোটামুটি চূড়ান্ত পর্যায়ে আসে নাই। তো মার্চ তেরো পর্যন্ত পিপিপির অধীনে সতেরোটি প্রকল্প নেওয়া হয়। দুই হাজার তেরো থেকে পনেরো সালের মধ্যে তা বাস্তবায়িত হতে যাচ্ছে, মানে হয়ে গেছে এখন। এটা আসলে বইটা অনেক আগের তো, বা ওই বেসিসে লেখা আর কি। তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভারতেও এরকম বিভিন্ন প্রকল্প আছে। তো বিভিন্ন ক্ষেত্রে তারা ভূমিকা রাখতে পারে, যেমন আমাদের যোগাযোগ ক্ষেত্র আছে, পর্যটনে, স্বাস্থ্য, জ্বালানি, বিশুদ্ধ পানি সরবরাহ, নিষ্কাশন। তো আমরা যদি এখন একটা সহজ উদাহরণ দেখি যে আমাদের যেই গুলিস্তান ও যাত্রাবাড়ি ফ্লাইওভারটা, যাত্রাবাড়ি যে গুলিস্তান ফ্লাইওভার, সেটা মোটামুটি আমরা সবাই চিনি, ওইটাও কিন্তু পিপিপির মাধ্যমে তৈরি করা হয়। ওইখানে ওরিয়ন গ্রুপ, একটা ওষুধ কোম্পানি আছে, ওরিয়ন ওষুধ কোম্পানি, আমরা নামটা শুনে থাকবো, ওরিয়ন ফার্মাসিউটিক্যালস। তো ওদের ওরা একটা বড় কোম্পানি, তো ওরা এখানে আমাদের এই ফ্লাইওভারে ও দুই হাজার পাঁচশো কোটি টাকা দিছিল, ঠিক আছে। এবং প্রতিষ্ঠানটির এবং তাদের মধ্যে চুক্তিটা হইলো যে প্রতিষ্ঠানটি ওরিয়ন কোম্পানি নির্ধারিত সময় পর্যন্ত মোটামুটি চব্বিশ বছর ওরা টোল নিবে। যে এখানে যে টোল হয়, অর্থাৎ গাড়ি ওই ফ্লাইওভারটা পার করলে যে একটা টোল দিতে হয়, সেটা ওই ওরিয়ন কোম্পানি নিবে চব্বিশ বছর। যেদিন থেকে ফ্লাইওভার চালু হয়েছে তার থেকে চব্বিশ বছর পর্যন্ত পুরা টাকা পাবে হচ্ছে, টোলের টাকা পাবে ওরিয়ন কোম্পানি, এবং পরে এটা গভর্নমেন্টের আওতায় চলে যাবে। অর্থাৎ চব্বিশ বছর পরে গভর্নমেন্ট ওই টোলের টাকাটা আদায় করবে। তো এর জন্য দেখবেন যে ওখানে কিন্তু রেটটা একটু বেশি। আমাদের অনেকের মনে হয় যে একটু ফ্লাইওভার বা এইটুক ফ্লাইওভার রাস্তা পার করলাম, অনেকগুলো টাকা টোল দিতে হয়, কারণ ওই যে ব্যবসায়ী ও টাকা নিচ্ছে এর জন্য। তো পিপিপির উদ্দেশ্য কি? সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্ব প্রতিযোগিতামূলক বর্তমান বাজারে সরকারের যদি অর্থায়নের অভাব হয় সেই ক্ষেত্রে জনগণ যাতে সুবিধা বঞ্চিত না হয় এর জন্য জন সরকার কি করে, বড় বড় প্রাইভেট প্রতিষ্ঠানগুলো থেকে বলে ভাই তোমরা টাকা দাও, বিদেশি ঋণের উপর ভিত্তি করে উন্নয়ন কর্মকাণ্ড যাতে পরিচালিত না হয়, কারণ বিদেশি অনেক কোম্পানি অনেক ধরনের কথা বলবে বা লোকজন ভাববে যে এ তো ডিপেন্ডেন্ট আরেক দেশের উপরে, তো এই ব্যাপারগুলো যাতে না হয় এর জন্য এই ধরনের অংশীদারিত্বমূলক ব্যবসা হয়ে থাকে। তো বিভিন্ন ডিজাইন আছে এটার মডেলটা। তো ডিজাইন নির্মাণ, প্রথমে প্রথমটা হচ্ছে কি ডিজাইন নির্মাণ। তো এক্ষেত্রে বেসরকারি অংশীদার সরকারি অংশীদারের নির্দেশনা অনুযায়ী অবকাঠামো ডিজাইন তৈরি করে নির্মাণ কাজ নির্দিষ্ট মূল্যের বিনিময়ে করে দেয়। অর্থাৎ ডিজাইন করবে এবং নির্মাণ করবে, অর্থাৎ গভর্নমেন্টের একটা প্রজেক্ট কোনো একটা প্রাইভেট অর্গানাইজেশনের কাজ হলো ডিজাইন করে তৈরি করে, যেমন মগবাজার ফ্লাইওভার ডিজাইন করে তৈরি করে দিছে, শেষ। পদ্মা সেতু যে হচ্ছে গভর্নমেন্টের, তো একটা চায়নার একটা কোম্পানি, জাপানের একটা কোম্পানি, এরা এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা তুমি ডিজাইন করো, ডিজাইন করে তৈরি করো, এটুকুই তোমার কাজ। তো ডিজাইন নির্মাণ শেষ। ধরুন নির্মাণ মালিকানা পরিচালনা, এই মডেলের আওতায় অবকাঠামো পরিচালনার দায়িত্ব তথা নির্মাণ মালিকানা পরিচালনা সরকার বেসরকারি দুই পক্ষেরই থাকবে, এখানে কোনো হস্তান্তর হবে না, মালিকানা দুই পক্ষেরই থাকবে। দেন নির্মাণ পরিচালনা হস্তান্তর, এক্ষেত্রে প্রকল্প নির্মাণ পরিচালনা চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত সরকারি বেসরকারি যৌথ সময় হবে, আর সময় শেষ হয়ে গেলে সেটা দায়িত্ব সরকারের হাতে চলে আসবে, যেটা আমি একটু আগে বললাম আমাদের যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার। দেন নির্মাণ মালিকানা পরিচালনা হস্তান্তর, চারটাই হবে এখানে। নির্মাণ যে অবকাঠামো চুক্তি অনুযায়ী ব্যবসা নির্দিষ্ট সময় পর্যন্ত বেসরকারি মালিকানায় থাকবে, মেয়াদ শেষ হলে মালিকানা পরিচালনার দায়িত্ব সরকারের কাছে হস্তান্তর করে দিবে। ঠিক আছে, তো ওইখানে ছিল কি নির্মাণ পরিচালনা শুধু হস্তান্তর, বাট এখানে সে মালিকানাও তার, সেই মালিক, গভর্নমেন্ট তার কাছে আসবে না, যে ওই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মালিকানা বেসরকারি প্রতিষ্ঠানের কাছে থাকবে, আর এখানে মালিকানাটা থাকবে না, শুধুমাত্র সে পরিচালনা করে টাকা বুঝে নিতে পারবে, মালিকানা তার না। দেন পরিচালনা ও রক্ষণাবেক্ষণ, এখানে সরকারি মালিকানাধীন সম্পদ বা প্রকল্পটি বেসরকারি অংশীদার নির্দিষ্ট সময়ের জন্য শুধুমাত্র পরিচালনা করবে, দেখভাল করবে, রক্ষণাবেক্ষণের কাজটুকুন খালি সে করতে পারবে, অন্য কিছু না। যে গভর্নমেন্টের একটা রাস্তা আছে, রোডটাকে ধরেন কোন একটা বেসরকারি প্রতিষ্ঠানকে বললো যে তোমার এই রোডটাকে দেখার দায়িত্ব তোমার, রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তোমার, এর জন্য তোমাকে আমি মাসে মাসে বা বছর বছর একটা করে পেমেন্ট দিব।
দেন ডিজাইন, নির্মাণ, পরিচালনা। বেসরকারি অংশীদার ডিজাইন করবে, টাকাও দিবে, নির্মাণ করবে, পরিচালনা করবে এবং দীর্ঘদিন প্রকল্পটি তারা রক্ষণাবেক্ষণ ও ইজারা হিসাবে রক্ষণাবেক্ষণ করবে। মেয়াদ শেষে প্রকল্পটি সরকারের কাছে তারা হস্তান্তর করবে। ডিজাইনিং এর দায়িত্ব তাদের, নির্মাণের দায়িত্ব তাদের, পরিচালনার দায়িত্ব তাদের। গভর্নমেন্ট জাস্ট একটা পার্ট হিসাবে থাকবে। ক্রয়, নির্মাণ, পরিচালনা। তো এখানে বেসরকারি অংশীদার সরকারি মালিকানাধীন সম্পদ বা প্রকল্পটি কিনে নিয়ে নির্মাণ ও পরিচালনা করবে। গভর্নমেন্টের একটা জমি আছে ধরেন, ওই জমিটা বেসরকারি প্রতিষ্ঠান কিনে নিল, সেখানে সে একটা কিছু মার্কেট তৈরি করলো এবং সেটা সেই চালাবে। নির্মাণ, ইজারা, পরিচালনা। এক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠান সরকারি কাছ থেকে ভূমিটা কিনতে পারবে না, সে ইজারা নিবে। ঠিক আছে, গভর্নমেন্টের একটা সাভারে একটা জমি আছে, গভর্নমেন্ট জমি, সেটা ইজারা নিল এবং সেখানে একটা কিছু মার্কেট তৈরি করলো, সেখানে অর্থায়ন করলো, নির্মাণ করলো। তো ভূমির ইজারা যখন শেষ হয়ে যাবে, যে দশ বছরের জন্য যদি ইজারা নিয়ে থাকে, মানে লিজ নিয়ে থাকে, শেষ হয়ে গেলে ভূমি সহ প্রকল্পটি সরকারের হয়ে যাবে। যে ভাই আমরা এখানে বিশ বছর মার্কেটের ব্যবসা চালাবো, তো বিশ বছর পর ওই মার্কেটটা গভর্নমেন্টের, জমিও গভর্নমেন্টের। পরিচালনা লাইসেন্স, এখানে মূলত IT কোম্পানিতে এটা হয়ে থাকে। বেসরকারি প্রতিষ্ঠান চুক্তি অনুযায়ী নির্দিষ্ট মেয়াদ ও শর্ত সাপেক্ষে পরিচালনার বৈধ অনুমোদন বা লাইসেন্স দিয়ে থাকে। অর্থাৎ এটা লাইসেন্সিং, কোনো কিছুর জন্য লাইসেন্স, ঠিক আছে, এমন ওই যে ভ্যাকসিনকোকে লাইসেন্স দিছে যে তোমরা করোনার ভ্যাকসিনটা আনার ব্যবস্থা করো, ঠিক আছে। তো এটা হয়তো বা বেক্সিমকো গভর্নমেন্টের হয়ে সেই লাইসেন্সটা নিয়ে তারা ওইটুকুন। আবার অনেক কিছু আছে শুধুই অর্থায়ন, শুধুমাত্রই টাকা দিবে আর কিছুই না। যেমন এডিপি, ওয়ার্ল্ড ব্যাংক, এরা স্বল্প সুদে, বিনা সুদেও অনেক ক্ষেত্রে অর্থায়ন করে সরকারি প্রতিষ্ঠানকে তারা নির্মাণ, পরিচালনা, রক্ষণাবেক্ষণ সব দায়িত্বই সরকারি প্রতিষ্ঠানের। শুধুমাত্র যে গভর্নমেন্ট একটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে করবে, শুধুমাত্র বললো ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা নিয়ে আসলো, তারা তাদের কাজ কি শুধুমাত্র টাকা দেয়, আর কিছু না। আর কোথাও সে কিছুই বলতে পারবে না যে নির্দিষ্ট সময়ের জন্য অল্প সুদে গভর্নমেন্টকে সে টাকা দিবে। তো এই হলো মূলত বিভিন্ন মডেল বা বিভিন্ন ভাবে এই অংশীদারি চুক্তিটা হইতে পারে দুই গভর্নমেন্ট এবং বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে। তো এই হলো আলোচনা। আমরা পিপিপি কিভাবে ব্যবসা করে এটা বর্ণনা করব, অর্থাৎ পিপিপি সম্পর্কে লিখবেন বা পিপিপি কি এটা লিখতে হবে, মানে private public partnership. Then design, নির্মাণ পরিচালনা এই মডেলটা এবং নির্মাণ মালিকানা পরিচালনা হস্তান্তর কি, এই দুইটা মডেল বর্ণনা করতে হবে। তো এটুকুই আজকের আলোচনা। আশা করি আপনাদের আলোচনা ভালো লাগছে। আগামী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের দুইটা সৃজনশীল নমুনা নিয়ে কথা বলবো। দেন নেক্সট উইকে আমরা এই চ্যাপ্টার থেকে জুমের মাধ্যমে সমস্যা সমাধান করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।